তুমি কেন মোবাইলে অন্য মেয়ের সাথে কথা বলো? বলে আমি বলি না, আর কোনোদিন বলা যাবে না। মা একটু রাগারাগি করেছে, আবার আর একদিন দেখেছে আবারও কথা বলে, আরো রাগারাগি করেছে, কিন্তু সন্তান মানে মা, এখন তো তোমার দরকার নাই, এখন আমার আর একজনের দরকার। মায়ের কথা মানে না। হাইরে, এভাবেই তাদের সংসারের ভিতরে কিছুদিন তাদের সংসারের ভিতরে একটু মা আর সন্তানের ভিতরে ঝামেলা। যে সন্তানটা এক টেবিলে বসে মায়ের সাথে খাবার খাইতো, আমার ভাইরা আমার বন্ধুরা, একটা মোবাইলের জন্য আর একটা মেয়ে মানুষের জন্য সন্তানকে যখন ডাকে আমরা খেতে বসেছি তুমি আসো, সন্তান আর একসাথে খাবার খায় না। মা একটা প্লেটের ভিতরে খাবার দেয়, বোনের কাছে যাও তোমার ভাইকে দিয়ে আসো। একা একাই খাবার খায়, কারোর সাথে ঠিক মতো কথা বলে না। এভাবে অনেক দিন হয়ে গিয়েছে। এই 2 দিন আগে এই ছেলেটা মায়ের কাছে গিয়েছে, মা ও গো মা আমাকে 500 টাকা দাও। বলে টাকা দিয়ে কি করবা? বলে কাজ আছে, তুমি আমাকে দাও। তোমার কাছে কি সব এত হিসাব নিকাশ দিব নাকি? এত হিসাব কিসের জন্য? যা খুশি তাই করুন। মা টাকা দেয় নাই, তোমারে টাকা দিমু আর মিনিট ভরবা আর এমবি ভরবা আর রাত ভরে মানুষের মেয়ের লগে কথা কইবা, টাকাও দিতে পারুম না, কামাই করে নাও। দেখো তোমার বাবা কত কষ্ট করে, তোমার বাবাকে দেখো, তুমি যদি তোমার টাকার দরকার কাজ কাম করে তারপরে টাকা নাও। মা একটু রাগারাগি করছে। এরকম মারা রাগারাগি করে না, টাকা যদি অপচয় করে, তুই 1000 খা। মা বাবা তো কেমন হয়, নিজের সব কিছু শেষ করে সন্তানের সমস্ত আশা, মা বাবা কিন্তু সন্তানের আশা অপূর্ণ রাখে না। কিন্তু সন্তান যখন অবৈধ পথে চলে যায় বলেন, তখন মা বাবা একটু রাগ হয় কি হয় না? মা একটু রাগ করেছে। মা যখন রাগ করেছে 500 টাকা দেয় নাই, সন্তানেরও রাগ হয়ে গেছে, এত বড় সাহস আমারে টাকা দেও না। হাই হাই, সন্তানের ভিতরে তো এখন মায়ের চাইতে তার গার্লফ্রেন্ডের ভালোবাসা বেশি হয়ে গেছে। সন্তান রাগান্বিত হয়ে চলে গেছে। 11টার দিকে বাসায় যখন আসছে, বাসায় আসার পরে দেখে মা একটু রান্না বান্না করে। মোবাইলে দেখলাম বটির সামনে কচুর লতি, চিনেন কিনা? কচুর লতিগুলো মা পরিষ্কার করতেছে।
জালেম সন্তান মায়ের উপরে রাগ, 500 টাকা তুমি আমারে দাও নাই, আমার ফোনেই কথা বলে নিয়ে তুমি আমাকে বাধা দিয়েছো, আমার ফোন আমার কাছ থেকে নিয়ে গেছো। সন্তানের ভিতরে রাগ হয়ে গেছে। মা যখন কচুর লতিগুলো বাঁচতেছিল, ওই জালেম সন্তান যে ছিল মা বাবার চোখের রত্ন, ওই সন্তান পিছন থেকে মাকে, মায়ের মুখটা একদম জড়ায়া ধরছে। মায়ের মুখটা যখন আটকিয়ে ধরছে, মা ছটফট ছটফট শুরু করছে। মায়ের গলাটা একটা ওড়না দিয়ে পেঁচিয়ে ধরেছে। মায়ের চোখটা যখন বড় হয়ে গিয়েছে, মায়ের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে দিয়েছে। হায়রে, মায়ের চোখের সামনে তখন হয়তো সন্তানের দৃশ্য মনে পড়ে গেছে, এইটা তো আমার সেই সন্তান, যে সন্তানকে আমি নিজে না খাইয়া খাওয়াইছি, যে সন্তানকে আমি 10 মাস 10 দিন এই পেটে ধরেছি, এইটা তো আমার সেই সন্তান। যখন এই সন্তান আমার পেটের ভিতরে ছিল, আমি কিছু খাইতে পারি নাই, আমার পেটের ভিতরে লাথি মারছে, আমি বসে থাকতে পারি নাই, আমি একবার এদিক আর একবার সেদিক করেছি। এই সন্তান তো আমার সেই সন্তান, আমি কিছু খাইতে গেলে আমার বমি আসতো, আমি কিছু খাইতে পারতাম না। আমার যে কতটা কষ্ট হয়েছে এই সন্তানকে পেটে রাখতে। মেডিকেল সায়েন্স বলে যতটা কষ্ট আমরা আমার মাকে দিয়েছি, মা যখন আমাদেরকে দুনিয়াতে আনলো, মা যখন দুনিয়াতে আসে, দেখবেন আপনাদের বোন, আপনাদের বউ, আপনাদের মা যখন কেউ গর্ভবতী হয়, যখন তার দিন চলে আসে, ওই মাটাকে যখন ঘরের ভিতরে ঢোকানো হয়, মাটা ভাবিদের হাতটা ধরে ফেলে, বোন গো, জানি না আমি এখন থেকে বেঁচে ফিরতে পারবো কিনা, আমার পেটের ভিতরে আমার সন্তান আমাকে লাথি মারে, আমার খুব আঘাত লাগে। যখন মায়ের পেটের ভিতরে আমরা লাথি দিয়েছি, প্রত্যেকটা লাথি মায়ের কলিজায় লেগেছে। কেননা আমাদের পাটা ছিল মায়ের কলিজার দিকে, আমাদের এই মাথাটা ছিল মায়ের জরায়ুর দিকে। আমরা যখন লাথি মেরেছি, নড়াচড়া করেছি, মায়ের কলিজাটা উপরে উঠে গেছে। তোমরা আমাকে মাফ করে দিও। স্বামীর হাত ধরে ফেলে, স্বামী জানি না আর কোনোদিন তোমার সাথে দেখা হবে কিনা, জানি না আর কোনোদিন তোমার সাথে এক বালিশে শোয়া হবে কিনা। আমার সন্তান দুনিয়াতে আসবে, তুমি আমাকে মাফ কইরা দিও। সবার কাছ থেকে মাপ চেয়ে মা যখন ওই ঘরের ভিতরে ঢুকে, ঘরের ভিতরের চাউনি মহিলা তো সবকিছু বুঝে, ডেকে বলে, ভাবি গো তোমরা কে কোথায় আছো? দেখো ঘরের ভিতরে কাঁচি বা ঘরের ভিতরে কোনো খুন্তি বা ঘরের ভিতরে কোনো লোহার কোনো জিনিস আছে কিনা, ঘরের ভিতরে কোনো ছুরি আছে কিনা। বলে এগুলো দিয়ে কি করব? বলে এগুলো বের করে দাও। বলে কেন বের করব? বলে সন্তান যখন দুনিয়াতে আসবে, এই কষ্ট এমন কষ্ট, এই কষ্ট এত কষ্ট, এই কষ্ট থেকে বাঁচার জন্য ওই মহিলাটা তখন দাও আর খুন্তি যা পায় তাই দিয়ে চেষ্টা করে নিজেকে মেরে ফেলার জন্য, চিন্তা করে মরে যাব, তাও এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, এই জন্য সবকিছু বের করে দাও। আমরা যখন দুনিয়াতে আসছি, মায়ের তলপেটে যখন আমাদের পাটা বের হয়ে গেছে, মেডিকেল সায়েন্স বলে প্রত্যেকটা সন্তান যখন দুনিয়াতে আসছে, আমাদের মাথা যখন বের হয়ে যায়, মাথা বের হওয়ার পরে এই জনম দুঃখী মা, এই কালো মা, যার চেহারার ভিতরে কোনো লোশন নাই, এই কালো মাটার এই জরায়ুর ভিতরে আমরা দুই পা দিয়ে একটা লাথি মারি। মেডিকেল সায়েন্স বলে এমন জোরে লাথি মারি, একটা মানুষের 82টা হাড় ভাঙলে যেমন কষ্ট হয়, আমরা যখন দুনিয়াতে আসছি ওই মাকে এমন লাথি মেরেছি, মা সহ্য করতে পারে নাই, লাথি দিয়ে অজ্ঞান করে দুনিয়াতে আসছি। মায়ের কোনো হুঁশ নাই, মায়ের কোনো জ্ঞান নাই। আহারে, মা সব কষ্ট সহ্য করেছে। যখন দুনিয়াতে আসার পরে আমরা হাউ মাউ করে কেঁদেছি, যে মাকে আমরা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি, মায়ের তো কোনো হুঁশ নাই, কত রক্ত বের হয়ে গেছে। জানেন কি ভাই, আপনার কান্নার আওয়াজ যখন মায়ের কাছে গেছে, মায়ের যখন জ্ঞান ফিরেছে, মা ডেকে বলে, কে কোথায় আছো? আমার সন্তান কাঁদে।
আমি তো সন্তানের কাছে যাইতে পারি না, আমার শরীর তো দুর্বল, আমার বুকের মানিক কলিজার টুকরা সন্তানকে আমার বুকের উপরে দাও। মানুষ ডেকে বলে, মাত্র তোমাকে অজ্ঞান করে এই সন্তান দুনিয়াতে আসলো, এই সন্তানকে কি করে তুমি সব কিছু ভুলে গেলা? মা তখন উত্তর দিয়েছিল, একবার না দুইবার না, আমার সন্তান যদি আমাকে 10-10 বার অজ্ঞান করে আর একবার যদি মা বলে ডাকে, আমি মা পারি না আমার সন্তানকে দূরে সরাই রাখতে। সুবহানাল্লাহ। মায়ের হয়তো সেই দৃশ্য মনে পড়ে গিয়েছে, মায়ের চোখটা লাল হয়ে গিয়েছে, মা ছটফট ছটফট শুরু করেছে, কিন্তু জালেম সন্তানের মায়ের প্রতি ভালোবাসা জাগ্রত হয় নাই। উন্নাটা দিয়ে মায়ের গলার ভিতরে পেঁচায়া ধরছে। এক পর্যায়ে মা ডেকে বলে, বাবা তুই আমাকে ছেড়ে দে, বাবা মনে হয় আমি এখন মরে যাব, মনে হয় এখন আর আমি বাঁচব না, বাবারে তুই আমারে ছেড়ে দে, তোর টাকা পয়সা যা লাগে সব কিছু দিয়ে দেব। কিন্তু জালেম সন্তান মোবাইলের মায়ার 500 টাকার মায়ায় মাকে আর ছাড়ে না। মা বলতে বলতে হাত পাও এরকম নড়াচড়া করতে করতে হঠাৎ করে মায়ের নড়াচড়া বন্ধ হয়ে গেছে। মায়ের যখন নড়াচড়া বন্ধ হয়ে গেছে, সন্তান নাকের ভিতরে হাতটা দেখে আর কোনো নিঃশ্বাস নাই। মাকে তো হত্যা করা শেষ করে দিল জালেম। এই জালেমের ভিতরে মোবাইল নামের গজব, টিভি নামের গজব, এমন এমন কিছু সিরিয়াল আমাদেরকে দেখানো হয়, মানুষকে হত্যা করার বা পরে কিভাবে লুকায় রাখলে মানুষ দেখবে না, এরকম শিক্ষা মোবাইল আর টিভির মাধ্যমে দেখানো হয়। কথা বলেন ঠিক কিনা? জালেম সন্তান এখন চিন্তা করলো, মা তো দুনিয়াতে নাই, এখন সবাই তো আমাকে ধরে ফেলবে, আমাকে তো জেলের ভিতরে ঢুকাবে, কি করা যায় কি করা যায় চিন্তা করতে করতে কত বড় জালেম হলে এই কাজ করতে পারে। এখন অনেক কিছু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় শয়তানের চক্রান্ত তার মনের ভিতরে ঢুকে গেল। পাশেই ছিল আপনার সেই একটা কুড়াল, কুড়ালটা নিয়ে আসছে। কুড়াল আনার পরে জনম দুঃখী মা, হাইরে, যাদের মা বেঁচে আছে তারাই তো বুঝে মা কি জিনিস, আর যাদের নাই এরা কপাল থাপড়ায়ও আজকে বাড়ি এই মাহফিল শেষ করে বাড়িতে যাবে, কত ঈদের নামাজ শেষ করে বাড়িতে যায়, মায়ের মুখ দেখতে পারে না, হাউমাউ হাউমাউ করে কাঁদে, মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না, তারাই তো বুঝে মা কি জিনিস বাবা কি জিনিস।
যুবক, তুমি তো বুঝো না, তোমার পায়ে হাত দিয়ে বলি, মার বাবা কি জিনিস তুমি তো বুঝো না। আজকে আছে, তুমি বাইরে থাকো, গরম ভাত তোমার সামনে দেয়, রাত্রিবেলায় ঘুমিয়ে থাকো, তোমার শরীরে কম্বল থাকে না, মা দিয়ে দেয়। তুমি তো এখন মায়ের অপূর্ণতা বুঝো না। যেদিন মা দুনিয়াতে থাকবে না, এক মুঠো পান্তা ভাতও দুনিয়ার কোনো মানুষ তোমাকে ডাক দিয়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? জালেমের ভিতরে শয়তানি ঢুকে গেছে। জালেম কি করছে? কুড়াল নিয়ে আসছে। এই কুড়াল নিয়ে এসে ঘরের ভিতরে আলমারি শোকে যা কিছু আছে সব কিছু কুবাইছে, যা কিছু আছে সব কিছু কুবাইছে, খাট মাঠ সব কিছু কুবানোর পরে আলমারি কুবাইছে, কাপড় চোপড় এলোমেলো করছে। এলোমেলো করার পরে এখন মায়ের মরা দেহটা তো পড়ে আছে। হায় রে জালেম, তুই যদি তোর মাকে সহ্যই না করতে পারতি, কমসে কম কোন এতিমকে মা তাকে দিয়ে দিতি, কিন্তু এমন কাজ করেছে রে ভাই। কুড়ালটা নিছে, কুড়ালটা নিয়ে মায়ের যে দেহটা আছে না, আপনি গো দৌলতপুর বাজারে কষাই আছে না, কষাই, ওদের হাতে কি থাকে? এটা চাপাটি। ওর কাছে তো চাপাটি নাই। কুড়ালটা নিয়ে মাকে, মায়ের যে দেহগুলো আছে, এই হাত এই পা, আহা, এই মায়ের দেহ থেকে হাত পা আলাদা করে ফেলছে, মায়ের গলাটা আলাদা করে ফেলছে, মায়ের পাটা আলাদা করে ফেলছে, মায়ের বুকটা আলাদা করে ফেলছে, মায়ের হাত পা টুকরো টুকরো করে কেটে ভাগা দিচ্ছে। ঘরের ভিতরে একটা বস্তা ছিল, বস্তা, ওই বস্তার ভিতরে মায়ের এই সমস্ত শরীরটাকে বস্তার ভিতরে কেটে কেটে ভরছে, নিজে হাতে ভরছে, নিজে হাতে মায়ের এই দেহটা বস্তার ভিতরে ভরার পর বস্তা ফালাইব কই? বাড়িতে সিকিউরিটি গার্ড আছে, দারোয়ান আছে, বস্তার ভিতরে তো রক্ত বের হচ্ছে। হায়, মায়ের তাজা রক্ত এই জালেম কি করে দেখলো? এতটুকু মায়ের প্রতি ভালোবাসা তার ভিতরে জাগ্রত হয় নাই। এই মোবাইল আর এই মেয়ের ভালোবাসা, গার্লফ্রেন্ডের ভালোবাসা তাকে পাগল করে দিয়েছে। একদম টুকরো টুকরো করে কাটার পর বস্তার ভিতরে ঢোকানোর পর মায়ের দেহটাকে ফ্রিজের, ডিপ ফ্রিজের ভিতরে ঢোকাইছে। দোকানের ভিতরে বড় বড় ফ্রিজ চেনেন আপনারা? এই ফ্রিজের ভিতরে পুরা বস্তা সহকারে ঢোকাইছে। হায় রে, কেমন মা, কেমন সন্তান। মায়ের মরদেহ যখন ফ্রিজের ভিতরে ঢোকাইছে, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, পর্দার আড়ালের মা বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো বুঝবেন। আপনার সন্তানকে আপনি কোথায় পাঠাবেন? আপনার সন্তানকে হাতে কোরআন দেবেন না মোবাইল দেবেন, এই ডিসিশন আপনি করবেন। আপনার সন্তানকে এলেম শিক্ষা দেবেন না বেঈমান পাঠাবেন, এই ডিসিশন আপনাকে করতে হবে। সন্তান যখন মায়ের বডিটাকে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে, এখন সন্তান ফ্রিজের ভিতরে রেখে দিয়ে তার ঘরটা সুন্দর করে পরিষ্কার করছে। পরিষ্কার করে সন্তান বাহিরে চলে গেছে। সন্ধ্যার দিকে বাড়ির ভিতরে ঢুকছে। সন্ধ্যার সময় যখন বাড়িতে আসছে, বাড়িতে এসে দেখে মা নাই, বাবা নাই, কেউ নাই ঘরের ভিতরে। এখন সন্তান পাগল পারা হয়ে গেছে। সন্তান এখন বাবাকে ফোন দিয়েছে, বাবা ঘরের ভিতরে ডাকাত পড়েছে। বলে আমি যখন ঘরে ঢুকলাম, ঘরের আলমারি, ফ্রিজ যা কিছু আছে সব কিছু কুবানো কুবানো সব কিছু শেষ করে ফেলেছে। ঘরের কাপড় চোপড়ে এলোমেলো, ঘরের ভিতরে ডাকাত ঢুকেছে। বাবা দৌড়ে এসেছে, দেখে আলমারি ভাঙ্গা, কাপড় চোপড় এলোমেলো, খাট মাঠ যা কিছু আছে সব কিছু এলোমেলো। বাবার মাথায় হাত, হায় রে আমার এত কষ্টের জিনিস সব তো শেষ করে দিল। এখন এভাবে অনেকক্ষণ পর্যন্ত তারা চিন্তা ভাবনা করতে লাগছে। একটু পরে সন্তান ডেকে বলে, বাবা মা কোথায় গিয়েছে? মাকে তো খুঁজে পাই না। এখন বাবা বলে, হ্যাঁ তোমার মাই কোথায় গেল? শুধু পাড়ায় পাড়ায় ঘোরা, ঘরে ডাকাত ঢুকে গেছে, পাড়ায় পাড়ায় ঘুরতে গেছে, আজকে বাড়িতে আসুক দেখাবো মজা। বাবা একটু রাগান্বিত হয়ে গেছে, পাড়ায় পাড়ায় ঘোরা, যা দেখ অমুক বাড়িতে আছে কিনা। সন্তান খোঁজে, অমুক বাড়িতে খুঁজে, তমুক বাড়িতে খুঁজে, বাবা সন্তানকে তো মাকে তো খুঁজে পাওয়া যায় না, আজকে আসুক দেখাবো মজা। নানির বাড়িতে ফোন দিছে, মামা আপনাদের বাড়ি কি মা গেছে? বলে না, তোমার মা তো আমাদের বাড়িতে আসে নাই। এখন 9টা 10টা যখন বেঁচে গিয়েছে, সবাই চিন্তিত হয়ে গেছে, কিরে এখন বাবাও চিন্তা করে, আমার স্ত্রী তো আমাকে না বলে এত সময় কোথাও থাকে না, গেল কোথায়? বাবা রাগান্বিত হয়ে গিয়েছে, আবার চিন্তায় পড়ে গিয়েছে। হঠাৎ করে মামা বাড়ি থেকে মামারা চলে আসছে। 3-4 ঘন্টা হয়ে গেল, বোনকে খুঁজে পাওয়া যায় না। সবাই এসে যখন খোঁজাখুঁজি শুরু করছে, একজন মামাতো বোন ছিল, এই বোনটাকে বলা হলো, মা এই যে তোমার খালু, আর আমরা সবাই তো একটু ক্লান্ত হয়ে গেছি, ফ্রিজ থেকে একটু পানি, ডিপ থেকে একটু পানি নিয়ে আসো, বরফ নিয়ে আসো, একটু শরবত গুলা আমাদেরকে খাওয়াও, দুলাভাইকে একটু দাও। শালাই বলে এই কথা। শালার মেয়ে যখন ফ্রিজ খুলতে গিয়েছে, ফ্রিজটা যখন খুলেছে, মেয়ে লক্ষ্য করে দেখে বড় একটা শুধু বস্তা। এত বড় বস্তা কেন? এখন শালার মেয়ে ডেকে বলে, আব্বু, এই ফ্রিজের ভিতরে তো কোনো কিছু দেখা যায় না, ফ্রিজের ভিতরে তো কোনো বরফ নাই, শুধু একটা বড় বস্তা। এখন শালা দুষ্টুমি করে তার দুলাভাইকে ডেকে বলে, দুলাভাই, কাহিনী কি? এত গরুর গোস্ত কোথা থেকে আনছেন? এত গরুর গোস্ত এনে ডিপে বস্তা ভরে রাখছেন, কোন অনুষ্ঠান আছে নাকি? দুলাভাই বলে, তো টিটকারি করো, আমি কিছু আনলে তোমার বাড়িতেই তো 5 কেজি তোমার বুইনে আগে পাঠাইতো, তোমার বুইনে ছিল না, আমার বাড়ি পোল্ট্রি আসলেও তোমার বাড়িতে খবর যায়। শালা দুলাভাই টিটকারি করতেছে। এরকম হয় না অনেক সময়? এখন দুলাভাই বলতেছে, তুমি গোস্ত পাইলা কই? বলে, ফ্রিজের ভিতরে এই যে এত বড় বস্তা। কি বলো এত বড় বস্তা? এখন দুলাভাই স্বামী গেছে ডিপ খোলার জন্য। ডিপটা যখন খুলছে, বস্তা, হ্যাঁ এত বড় বস্তা, বস্তা যখন খুলছে, খোলার পরে দেখে তো পাগল করা হয়ে গেছে। যখন বস্তা খুলছে, খোলার পরে দেখে তার স্ত্রীর লাশ। মুখটা দেখে তো স্বামী চিনে ফেলছে। স্বামী তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। সামনে এই দেখ, তোর মা ফ্রিজের ভিতরে কে যেন তার মাকে হত্যা করে রাখছে। জালেম সন্তান সাদ এখন বাবার সাথে চিৎকার করে কান্না শুরু করছে, বাবা বাড়িতে ডাকাত আসছিল, মনে হয় মাকে হত্যা করে ফেলছে। জালেম সন্তান বাবার সাথে কান্নাকাটি শুরু করছে। আবার ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমার মাকে দুপুরবেলা ডাকাত আসছিল, আমাদের ঘরে ডাকাতি করেছে, আমার মা বাধা দেওয়ার কারণে আমার মাকে হত্যা করে ফ্রিজে ঢুকায় রাখছে। এই জালেম সন্তান নিজেও স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকের ভিতরে। রাত্রিবেলায় কি করা যাবে, ইন্তেকাল তো করেছে, জানাজার ব্যবস্থা করছে, জানাজার দিছে। সন্তান মা এরকম একটা ডাকাতি হয়েছে, মানুষকে মেরে ফ্রিজের ভিতরে ঢুকায় দিছে, সাংবাদিক খবর পেয়ে গেছে, একদম আলোচিত হয়ে গেছে। সময় টিভি, ডিবিসি যা বলেন সব সাংবাদিক গেছে। সাংবাদিক গিয়ে ধরছে ছেলেকে, ছেলের কাছে জিজ্ঞাসা করতেছে, আপনার বাড়ি কিভাবে কি হয়েছে, আপনার মাকে কিভাবে হত্যা করেছে। এখন ছেলে সুন্দর মতো কাঁদে আর এই ঘটনা বিস্তারিত বলতেছে, ডাকাত এসে এইভাবে এইভাবে করে গেছে। কেউ বুঝতেও পারে নাই এটা কোনোদিনও সম্ভব যে একজন সন্তান মাকে হত্যা করে। কথা বলেন, কেউ কল্পনাও করে নাই।
একদিন পরে জানাজা দেয়া শেষ, একদিন পরে র্যাব তদন্ত করতে গিয়ে এই তথ্য বের হয়ে গেছে, এই ঘরে তো ডাকাত ঢুকে নাই। এদিক সেদিক করতে করতে, জিজ্ঞাসাবাদ করতে করতে সন্তানের মুখ থেকে বের করে ফেলেছে, টাকা দেওয়ার জন্য না দেওয়ার জন্য আর তার প্রেমে বাধা দেওয়ার জন্য সে নিজে তার মাকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলে। হায় হায় হায়, এই সন্তানের ভেতরে যদি মুসলমানিত্ব থাকতো, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা থাকতো, বলেন তো দেখি এই সন্তান পারতো এত বড় কাজ করতে? কথা বলেন, পারতো? এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা।